আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত দুইটা ভিডিও ধারাবাহিকতায় আজকে আমরা দেখব তিন নম্বর ভিডিও। তিন নম্বর ভিডিওতে দেখব, গত দুই ভিডিওতে দেখেছি, এক ভিডিওতে দেখেছি বিডিকম ওএলটির অনুর কিভাবে আমরা অপটিক্যাল সিগন্যাল চেক করতে পারি, এবং দ্বিতীয় ভিডিওতে দেখেছিলাম ইকম ওএলটিতে কিভাবে অপটিক্যাল সিগন্যাল চেক করতে পারি, এবং আজকে দেখব সিডাটার ওএলটিতে আমরা কিভাবে অপটিক্যাল লেজার চেক করতে পারি, পাওয়ার লেজার ডিবি যেটাই বলেন, আমরা কীভাবে চেক করতে পারি সেটা আমরা দেখব। তো আমরা সিডাটার ওএলটিতে আইপি দিয়ে লগ ইন করতেছি ওয়েব ব্রাউজারের মাধ্যমে এবং ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করতেছি। আপনারা আপনাদের আইপি দিয়ে এবং ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আমরা সরাসরি এখানে যে ফোন কার্ড আছে, এই দেখেন আমাদের এই যে ফোন কার্ড রয়েছে, মেইন বোর্ড, সুইচিং বোর্ড, তারপর হলো ফোন বোর্ড। ফোন বোর্ডে আমরা যদি যাই, ফোন বোর্ডে গেলে আমরা এখানে আমাদের চার পনেরো ওএলটি চারটা ফোন আমরা দেখতে পাবো। তো আমরা যে ফোনের আন্ডারে আমরা অনুর অপটিক্যাল পাওয়ার চেক করব সেই ফোনে যাব। যেমন আমরা তিন নম্বর ফোনে যদি যাই, তিন নম্বর ফোনে গিয়ে এখানে আমার কয়েকটা অনু দেখাচ্ছে। আপনার দুই নম্বর ফোনে সেমভাবে যেতে পারবেন, তিন নম্বর ফোনে সেমভাবে যেতে পারবেন। আমরা প্লাসে ক্লিক করলে এখানে অনু দেখাবে। অনুতে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে এইদিকে অনুর বেসিক ইনফরমেশনগুলো দেখাবে। তো আমরা সরাসরি এখানে অনুর ওয়ানে ক্লিক করলেই নিচের দিকেই আমরা আর এক্স পাওয়ার dbm যেটা আমরা এটা চেক করতে পারবো, মাইনাস টোয়েন্টি আছে। আমরা যদি দুই নাম্বার তিন নম্বর ফোনে দুই নম্বর অনুতে যাই সেক্ষেত্রেও আমরা দেখতে পাবো আর এক্স পাওয়ার চোদ্দো। দেখেন এক নম্বর ফোনে ছিল বিশ, দুই নম্বর ফোনে চোদ্দো, হ্যাঁ, এবং তিন নম্বর ফোনে আছে মাইনাস ওয়ান সেভেন মানে সতেরো dbm আছে। তো আপনারা এইভাবে প্রত্যেকটা অনুতেই লেজার চেক করতে পারবেন একদম ইজি ওয়েতে। CDATA OLT তে আমরা অপটিক্যাল লেজার চেক করতে পারি, অপটিক্যাল পাওয়ার dbm চেক করতে পারি। তো সেটাই আমরা দেখালাম। কারো যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমরা নেক্সট ভিডিওতে দেখব অন্য আরেকটি ওএলটির মাধ্যমে কিভাবে অনুতে আমরা পাওয়ার চেক করতে পারবো। আজকে আমরা CDATA OLT দেখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।